নম নম কইরা ওয়াজ আমি পছন্দ করি না, তেল মাইখা ওয়াজ আমি পছন্দ করি না। আমি দলিলে লড়ে যাব, প্রয়োজনে মরে যাব, কিন্তু বিদ্বেষীদের কাছে মাথা নত করব না।
নামধারী যারা সুন্নি, মানে বেদাত যারা বানাইছে, নবীর তরিকার নাম দিয়া নবীর দুশ্মন, এরা আজহারী সাহেবকে দেখতে পারে।
ওলি আল্লাহদের মাজারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার উদ্দেশ্য হলো তাদের অবস্থান বাড়ানোর জন্য। কথা বলেন ঠিক কিনা? এরা ওলি আল্লাহ বিদ্বেষী, কথা বলেন ঠিক কিনা বলেন? আমি আপনি হইলাম বান্দা, আমি আপনি হইলাম বান্দা। যারা আল্লাহকে রাজি করে, যারা নবীকে রাজি করে, যারা কোরআন মেনে চলে, নবীকে জানার মতো জানে, আল্লাহকে জানার মতো জানে, কোরআনকে ধরার মতো ধরে, ইসলামকে মানার মতো মানে, পর্দা করে, হক কথা বলে, নীতির কথা বলে, আদর্শের কথা বলে, সম্প্রীতির কথা বলে, ঐক্যের কথা বলে, শৃঙ্খলার কথা বলে, ওই সমস্ত ব্যক্তিরাই সাধারণ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যায়। এই সিলেটের জমিনে আজ আমি কথা বলছি, এই সিলেটের জমিনে যদি বাবা শাহজালাল না আসতো তাহলে আমরা কি ইসলাম পেতাম? ইসলাম পেতাম? যখন আমাদের মতো কেউ মাইক দিয়ে বলবে শাহজালালের কবরকে লাথি মেরে ভেঙে দাও, আমাদের উচিত হয়ে যায় তাদের পা ভেঙে দেওয়ার জন্য। তুমি আমাকে আঘাত করবো, আমি হাত দিয়ে ফিরালে যদি তোমার হাত ভেঙে দেয়, এটা দোষ কি আমার? তুমি দিলা কেন? তুমি উগ্রতার বিষ বাষ্প আগে ছড়াইলা কেন? এই উত্তর সুরীরা এখনো বাংলার জমিনে বেঁচে আছে। সাধু ভাষায় আমি কথা বলতে পারি না, আমি যা বাস্তব তাই বলি। নম নম করে ওয়াজ আমি পছন্দ করি না, তেল মাইখা ওয়াজ আমি পছন্দ করি না। আমি দলিলে লড়ে যাব, প্রয়োজনে মরে যাব, কিন্তু বিদ্বেষীদের কাছে মাথা নত করব না।
সুন্নি আলেমরা কেন আজহারীকে দেখতে পারে না? তো সুন্নি আলেমেরা, আমরা অত সুন্নি, আমরা সুন্নিরা সবাই আজহারী ভাইকে ভালোবাসি, কিন্তু নামধারী যারা সুন্নি, মানে বেদাত যারা বানাইছে, নবীর তরিকার নাম দিয়া নবীর দুশ্মন, এরা আজহারী সাহেবকে দেখতে পারে। আমরা সকলে সুন্নি, ঠিক কিনা? যারা যেই আমরা সুন্নাহ মোতাবেক আমল করি, কিন্তু নবী কোন হাদিসে বলছে এই তারা যেগুলো আমল করে, হ্যাঁ, এগুলো হলো নবীর দুশ্মন, অতএব আমরা সুন্নিরা ঠিক আছি। এরা হলো সুন্নি স্টিকার লাগাইছে সুন্নি, কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা আছে না? আমার নেতার আদর্শ করে তোলা, হাতে মিছিল দেয়, অমুকের সৈনিক এক হও কিতা কর, এরকম সিটিং মুসল্লি বর্তমানে আমার মাহফিলে নাই রে। ইমান পাঞ্চার, ইমান পাঞ্চার। এতে নেতার আদর্শ করতে যায়, এতে ধর্মনিরপেক্ষ বানাইছে, ধর্মনিরপেক্ষ মানে কমলনগর উপজেলার দশটা চারটা চলবে এরিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকফ, নর্সকং, আরো কে কে আছে, Woodrow Wilson, Charing Cross, Octavia Hill, Oscar McCulloch হুজুর। আর এ দশটার আগে সেদিকে মসজিদ মাদ্রাসা তালা আটকাই, কোরআন সুন্নার আইনের আটকাই রেখেছে, হে ধর্মনিরপেক্ষ বানাইতে আছে। ইমান থাকবো নি? আমরা কোন পক্ষ? ধর্ম পক্ষ। কই পক্ষ? আমরা নবীর পক্ষের লোক, আল্লাহর পক্ষের লোক।